হ্যালো, আপনি কনে? আরে ভাই, আপনার কথা মতো বাস স্ট্যান্ডে নামে এখানেই খাড়ায় আছি, আরো দশ মিনিট আগে নামছি। আপনার ফোন তো বিজি পাচ্ছি, আপনি ফোন ধরেন না কিসের জন্য? চা বিস্কুট খাবো, টাকা কিটা দিবে আপনি? আরে ভাই, আপনি একসাথে এত বাটির কাম রাখেন কিসের জন্য? তাড়াতাড়ি আসেন, ক্লান্ত হয়ে গেলাম আপনার জন্য দেরি করতে করতে।
একটা চা খাবার ছিলাম, এটা কোথায় নিয়ে গেল?
দর্জি যা বিস্কুট নিয়ে আসলাম, তারিখ দেখে নিয়ে আসলাম, নরম বিস্কুট আনি।
কেমন ভাই, আপনি তো বসেন, আমি এক দর্জি যাবো আর আসবো। হ্যাঁ।
আপনার যদি কোনো প্রকার আপত্তি না থাকে একটু বসুন, আপনার সঙ্গে কথা বলি। আমি কিন্তু এখানে শুধুমাত্র আপনাকে দেখার জন্য এসেছি। ও সরি, আমি আপনার কাছ থেকে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। হকমানের কাছে লেখা আপনার চিঠিটা আমি পড়ে ফেলেছি।
চিঠিটা পড়া আপনার ঠিক হয়নি, আর পড়েই যখন ফেলাইছেন তাহলে আর ক্ষমা চাওয়া কি হবি?
সত্যি কথা বলতে কি, আপনার লেখা চিঠিটা পড়ার পর থেকে আপনাকে দেখার খুব ইচ্ছে হচ্ছিল, সেজন্য লজ্জা শরমের মাথা খেয়ে একেবারে আপনার বাসায় চলে এসেছি।
মফিজ তো ফিরে এসে খালি আপনার প্রশংসা, খালি আপনার কথা কয়, কয় যে আপনি যদি না থাকলেন না তাহলে নাকি প্ল্যাটফর্মে শুয়ে রাত কাটান লাগলো না।
কিছু মনে করবেন না, আপনি চিঠিতে যেসব কথা লিখেছেন তা বোঝার মতো ক্ষমতা, মন মানসিকতা কোনোটাই হকমানের নেই।
গ্রামে থাকতেছিল, আপনাকে ঢাকা শহরে যায় বদলা গেছে।
আপনার কথার সাথে আমি একমত হতে পারলাম না। আপনি চিঠিতে ভালোবাসার যে অনুভূতির কথাগুলো প্রকাশ করেছেন তার কোনোটাই সে চর্চা করেনি। তার কাছে ভালোবাসাটা হচ্ছে সিনেমায় দেখা নায়ক নায়িকাদের মতো, কবিতা আবৃত্তি করবে, গান গাইবে, এইসব আর কি।
আমার চিঠিখানকে আপনি সাথে আনিছেন।
ও হ্যাঁ, সরি, কথা বলতে বলতে ভুলে গেছি। নিন। একটা কথা বলার লোভ আমি কিছুতেই সংবরণ করতে পারছি না, বলতে পারেন এটা আমার অনুরোধ। যার হৃদয়ে এত ভালোবাসা, সে কেন হকমানের মতো একটা মানুষের কাছে ভালোবাসার কাঙ্গাল হবে? এত মূল্যবান সম্পদের মালিক যিনি, তার কি ভিখিরির মতো হাত পাতা সাজে?
ভালো লাগা, ভালোবাসা এসব অঙ্কের হিসেব করে হয় না, এমনিই হয়ে যায়।